শোনা যাচ্ছে নাকি গুরুদায়িত্ব নিয়ে শাহরুখের দলে ফিরছেন মিস্টার 360। এবার নিশ্চয়ই আপনাদের মনে কোশ্চেন আসছে যে যদি Suryakumar Yadav kkr টিমে ফেরে তাহলে খেতাব জেতানো অধিনায়ক শ্রেয়াস আয়ারের কী হবে? সব কিছুই জানাবো এই ভিডিওতে, কিন্তু তার আগে আপনি যদি KKR-এর প্রকৃত ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে যাবেন। শোনা যাচ্ছে নাকি আগামী বছর প্রথম বা দ্বিতীয় মাসেই হতে পারে আইপিএলের মেগা নিলাম। আর এবার তিনবারের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders দিতে চলেছে বিরাট বড় চমক। তার মধ্যে একটি খবর ভীষণভাবে ঝড় তুলেছে, আর সেই খবর হলো সূর্যকুমার যাদবের KKR টিমে ফেরা। হ্যাঁ বন্ধুরা, শোনা যাচ্ছে নাকি শাহরুখ খানের টিম নাকি সূর্যকুমার যাদবকে দিয়েছে কলকাতায় ফেরার প্রস্তাব। KKR জানিয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের স্টার সূর্য এলেই তাকে করে দেয়া হবে দলের অধিনায়ক। বিশ্বের 2 নম্বর টি-20 ব্যাটার 2014 থেকে 2017 পর্যন্ত খেলেছেন KKR টিমে। তাকে ছেড়ে দেওয়া নাইটদের ঐতিহাসিক ভুল হিসেবেই দেখা হয় আইপিএলে। আর এবার KKR সেই ভুলের প্রায়শ্চিত্ত করতে চাইছেন এই আইপিএলে সূর্যকুমার যাদবকে টিমে নিয়ে এসে। এখন সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এটাই যে গৌতম গম্ভীরের পর যার হাত ধরে KKR IPL জিতেছে সেই শ্রেয়স আয়ারের কী হবে? জানা যাচ্ছে নাকি দল বদলাবদলি হবে শ্রেয়স সূর্যের। KKR-এর ক্যাপ্টেন নাকি খেলবেন মুম্বাইয়ের হয়ে। এই বদলে দুই দলই নড়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় যদি Suryakumar Yadav kkr টিমে ফেরে তাহলে কি শ্রেয়স আয়ারকে ছেড়ে দেবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।